আসসালামু আলাইকুম। আমি আজকে গরুর মাংস রান্না করে নিয়েছি। চলেন দেখে আসি কিভাবে রান্নাটা করলাম।
মশলাটা কষিয়ে নিয়েছি, এখন আমি মাংসগুলো দিয়ে দিব। এখন ভালো করে নেড়ে চেড়ে মাংসের গায়ে মশলাটা মিশিয়ে নেব। আমরা ভালো করে মাংসটাকে কষিয়ে নিব। মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। আমি একটু পর পর নেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। ঢেকে দিয়েছি। এখন আমরা আরও বিশ মিনিট কষিয়ে নেব। আমার মাংসের গাছ থেকে যে পানিটা বের হয়েছিল সেই পানিতেই মনে হয় কষানো হয়ে যাবে। যদি দেখি না হয় তাহলে আমি এখানে আর একটু পানি দিয়ে আর ভালো করে ফুটিয়ে আবার কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব রসুন। এর ভিতরে দিয়ে দেবো এখন আমি আলু। আলুগুলো দিয়ে একটু কষিয়ে নেব। আলু দিয়ে মাংসটাকে কষিয়ে নিলাম। এখন আমি এর ভিতরে ঝোলের পানি দিয়ে দেব। তরকারিটা আমার রান্না হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব।
আমাদের তরকারিটা হয়ে গেছে, আমরা নামিয়ে নিয়েছি। দেখেন কালার কতটা সুন্দর এসেছে, খেতেও ততটাই মজা হবে ইনশাল্লাহ।